এটা ভিডিও করো। এই মুরব্বী এদিকে তাকাও।
বেলাল ভাই ধরে ফেলছে এটা।
হ্যালো।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? রয়েছি দর্শক সোনাইচন্ডী হাটে। আজ হচ্ছে ১ জানুয়ারী ২০২৫। 24 বলতে বলতে সবসময় মুখে 24ই আসতেছে, তারপরেও খেয়াল আছে মাশাল্লাহ। আমরা আজকের হাট থেকে প্রেগনেন্ট যে গরুগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। আমদানি একবারে সীমিত, একটা গরুই আমরা দেখতেছি সুন্দর, যেটা মূলত কেনার মতো উপযোগী। তবে দেখা যাক কেমন কি দাম দর চাই, সেই তথ্যই দেওয়ার চেষ্টা করি। কাস্টমারও কিন্তু এইটাতে প্রচুর পরিমাণে, আমরাও ট্রাই করছি নেওয়ার জন্য, কিন্তু দামে হয় নাই, এই কারণে এখনো আগাইতে পারি নাই। দেখা যাক কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বয়স কেমন এটার ভাই? 4 দাদা। কয় মাসের গাভিন আছে? 7 মাস। 7 মাসের গাভিন, 4 দাঁত বয়স, মাশাআল্লাহ সুন্দর কালারের।
ওরা কে নিলে
ওইটা বেলাল ভাই নিয়ে গেছে, জানি না নিয়ে গেছে কেবল।
কোনদিন?
চাচ্ছেন কত ভাই? 1.5 লাখ, 1,50,000 টাকা চাওয়া দাম। দাম নাকি বলছে 35,000 টাকা দাম বলছে। তা আমরা অবশ্য টার্গেট করছি যে 30-35 এর মধ্যেই হয়তো কেনাকাটা করতে হবে। তো আমাদের টার্গেট যে 1.5 লক্ষ টাকায় আপনার পৌঁছানো সহ হয়তো বিক্রি করার। তো দেখা যাক, কিনতে পারলে ইনশাল্লাহ নিতে পারবেন, গরুটা পছন্দনীয়। তারপরে ওই পাশে আমরা যেটা দেখতেছি সেটাও একটু দেখেন। বয়স একটু বেশি, কিন্তু নিয়ে যত্ন করতে হবে। কম রেটের মধ্যে যদি পাওয়া যায়, দুধে আবার এটা ভালো হবে। বয়স পুরা না ভাই? কত চাচ্ছেন? 1,35,000 চাচ্ছেন, 1,35,000। মোটামুটি ওনাদের টার্গেট 20-এর আশেপাশে। দুধে কিন্তু ভালো হবে গরুটা। কয় মাসের গাভীন? 9 মাস। হ্যাঁ, তলা ভালো আছে। 9 মাসের গাভীন, কিন্তু স্বাস্থ্যটা একটু কম, নিয়ে যত্ন করলে কাজে লাগবে ইনশাল্লাহ। এই গরুটাও ভালো ডিজাইনে। বাকি যে গরুগুলো আমরা দেখতেছি সেগুলো কিছুটা দেশালের মধ্যেই পড়ে। এটাই সবগুলো কিন্তু প্রেগনেন্ট এখানে দর্শক। অনেক দূর থেকে পরিশ্রম করে আসতে হয়, আসার পরে যদি দেখা যায় যে গরু নেই।
একবারে 90 দাম। চলেন চলেন চলেন।
তখন যে মনে হয় যে তাহলে দুই একটা ভিডিও করে নিয়ে যাই। দেশাল গরুগুলো কয় মাস? 8.5 মাস। দাম কত ভাই? দাম কত?
চাষি তো 90 95।
90-95 চাচ্ছে না? কত বলছে দাম? 75-80। দর্শক এগুলো 75, 80, 90 এর মধ্যেই কেনাকাটা হচ্ছে দেশালগুলো। ভালো গরু না পাওয়াতে দেশাল গরুই কিন্তু কেনাকাটা করতেছে, যেগুলো ব্যাপারীরা বিভিন্ন জায়গা থেকে আসছে তারা। এটা ভাই বয়স কেমন? বয়স হ্যাঁ 6 দাঁত। কয় মাসের গাভিন আছে?
বললাম ধরে না, 9 মাস পার হয়ে গেছে।
9 মাস। কত চাচ্ছেন? চাচ্ছেন কত দাদা? দাম কত? 1 লাখ। চাওয়া দাম 1 লাখ, দাম করে নিতে পারবেন। ভাইয়ের এটা বয়স 8 দাঁত। কয় মাসের গাভীন? 9 মাস। চাচ্ছেন কত দাম? 130। 1,30,000 দর্শক চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন। সবগুলোই কিন্তু প্রেগনেন্ট। বয়স কি দাদা এটার? 2 দাঁত। হ্যাঁ, কয় মাসের গাভিন আছে? 7 মাস। চাচ্ছেন কত? 125 চাওয়া দাম। কত বলছে এটা? 5-4। হ্যাঁ, 1,05,000 দর্শক দাম বলছে। দর্শক এই সোনাইচন্ডী হাটে প্রচুর পরিমাণে কিন্তু প্রেগনেন্ট গরুগুলো পাওয়া যায়, কিন্তু এখন সৌন্দর্য যে গরুগুলো সেই গরুগুলোর প্রচুর চাহিদা বাড়ছে, বাড়ার কারণে গরু নেই বললেই চলে। কত এটা ভাইয়া? 85। কয় মাসের? 7 মাস। 85,000 চাওয়া দাম, মাশাআল্লাহ।
এ বেটা।
ওপরিয়ে কথা কইতে হবে তোকে, কাম করি ওপরিয়ে কথা কইতে হবে, ওপরিয়ে কথা কইতে হবে।
ভাই তোর জিনিস তুলে চলে আসেননি। কি
কি কথা করে ভাই, কথা কর।
গরু আছে।